আসসালামু আলাইকুম। তো অনেক ভাইরা আছেন যে কম খরচে বাড়িতে রং করতে চান এবং কি রঙও কম দামি রং লাগাতে চান। কম দামি রং কী রং এবং কি কম দামি রং কিভাবে করা লাগে এটা নিয়েও বলবো, এবং কি একটু কম দামি রং করলে ড্যাম উঠবে না, কিভাবে করলে ড্যাম উঠবে না ওইটা আপনাদেরকে বলবো। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনার যেসব বন্ধুরা বাড়ি করতেছে এবং কি করবে তাদেরকে শেয়ার করে দেবেন, যেন তারা বুঝতে পারে যেন এভাবে কাজ করলে কম দামি রং দেওয়া খরচও কম এবং কি আপনাদের লাস্টিংও বহুদিন চলে যাবে, ইনশাল্লাহ কিছু হবে না। তো আপনারা যারা যেটে করেন না কেন আগে সবাই পাথর মেরে তারপরে গিয়ে আপনারা এটাকে ঝাড়ু দিয়ে নেবেন, নতুন ওয়ালগুলোকে ঝাড়ু দিয়ে নেবেন। পাথর মারার পর আপনারা ঝাড়ু দিয়ে নেবেন। ঝাড়ু দেওয়ার পরে আপনারা এটার ভিতরে আগে আপনারা করা লাগবে সোনোসিম প্রিন্ট করবেন। সোনোসিম প্রিন্টটা যে বানাবেন, সোনোসিম প্রিন্ট অত মোটাও না অত পাতলাও না, কিন্তু এরকমভাবে মারবেন প্রথম কোট। তারপরে গিয়ে আপনারা আরেক কোটও মারার চেষ্টা করবেন, আর যদি না মারেন ওইটা সমস্যা নাই, কিন্তু এক কোট মারে লাগবে। এক কোট মারার পরে আপনারা 5 থেকে 6 দিন এটা শুকাতে দিবেন সোনোসিম প্রিন্টটাকে। শুকাতে দেওয়ার পরে আপনারা এটার উপরে সিলার ব্যবহার করবেন, ভিতরে সিলার ব্যবহার করবেন। ভিতরে সিলার ব্যবহার করার পরে আপনারা উপর দিয়ে সিট পুটিং গাঁতা গুতা থাকলে ওগুলো আপনারা দিয়ে দিবেন। তারপরে গিয়ে আপনারা ডিস্টেম্বার প্রিন্ট ব্যবহার করবেন। বলে ভাই এক ডাম ডিস্টেম্বার প্রিন্ট দেওয়া কয়টা রুম হবে? এক ডাম ডিস্টেম্বার প্রিন্ট দিয়ে আপনারা 4টা রুম করতে পারবেন, 4টা রুমের ওয়াল করতে পারবেন। আর সিলিং তো সাদা করবেন, সিলিং সাদা করলে আপনারা তার জন্য 2 গ্যালান ডিস্টেম্বার প্রিন্ট কিনবেন, 2 গ্যালান ডিস্টেম্বার প্রিন্ট কিনবেন। কেনার পরে আপনারা ওইটা দিয়ে আপনারা মারবেন। তো ডিস্টেম্বার প্রিন্টের দাম কেমন কি চলে? ডিস্টেম্বার প্রিন্ট হলো গিয়ে আপনাদের 2350 টাকা না জানি 2350 টাকার মতো এরকমই হবে, 2300 টাকার মতো। ওইটা দিয়ে আপনাদের 4টা রুম হবে। তারপরে গিয়ে আপনারা হালকা একটু চক মিক্স করতে বলবেন প্রথম কোটে। প্রথম কোট যেন ব্যবহার করার সময় হালকা চক যেন মিক্স করে। হালকা চক মিক্স করলে কি হবে, আপনাদের প্রথম কোটে যদি হালকা একটু দানা দানা যদি থাকে আপনাদের ওয়ালে, হালকা ছোট ছোট ফুটা থাকবে, ওগুলা মেকআপ হয়ে যাবে। ওগুলা মেকআপ হয়ে গেলে আপনাদের তেলতেলা দেখা যাবে একটু। ডিস্টেম্বার প্রিন্ট তো অত তেলতেলা আবার দেখা যাবে না, আমি যেটা বলতেছি তেলতেলা দেখা যাবে, ডিস্টেম্বার প্রিন্ট আবার অত তেলতেলা দেখা যাবে না। ঢাকায় করে মানুষ নাকি এটা আপনাদের ভাড়া দেয়, ভাড়া বাসা দেওয়ার কারণে আপনাদের ডিস্টেম্পার প্রিন্ট করে। ভাড়া বাসা একটা মানুষ 6 মাস থাকে, 1 বছর থাকে, 5 বছর থাকে, 10 বছর থাকে, তারপরে আবার করানো লাগে, আবার নতুন করে রং করানো লাগে, তার জন্য তারা ডিস্টেম্পার প্রিন্ট ব্যবহার করে। আবার কিছু কিছু বাসায়, হ্যাঁ, কিছু কিছু বাসায় প্লাস্টিক প্রিন্ট ব্যবহার করে। প্লাস্টিক প্রিন্ট আসলে অনেক ভালো, রবিউলেক্স প্লাস্টিক প্রিন্ট বার্জার। তো বার্জারের মালও ভালো, সব মালই ভালো। মালের দিক দিয়ে যদি বলেন সবগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু বার্জারেরটা একটু ভালো। আর ডিস্টেম্পার প্রিন্টে চক মিক্স করেন আমার অনুযায়ী, প্লাস্টিক প্রিন্টে আপনারা কখনো চক মিক্স করবেন না। প্লাস্টিক প্রিন্ট যারা করবেন, প্লাস্টিক প্রিন্টের দাম হলো গিয়ে আপনাদের 6000 টাকা, আর ডিস্টেম্পার প্রিন্টের দাম হলো গিয়ে 2300 টাকা, 2300 মনে হয় 50 টাকা। তো আপনারা অবশ্যই এভাবে কাজগুলো করবেন। তো আরেকটা কথা, আমি যে বলছি কম দামি রং, কম দামি রং না করে ভালো এবং কি ভালো আপনাদের ইচ্ছা, শুধু আপনারা যদি করতে চান আমি যেভাবে বলছি ওইভাবে করতে পারেন। আপনারা প্রথমে এক কোট সোনোসিম প্রিন্ট মারবেন, তারপরে গিয়ে আপনারা 5 দিন শুকাতে দিবেন, তারপরে গিয়ে আপনারা সিলার এক কোট ব্যবহার করবেন। সিলারটাকেও আপনারা 4 থেকে 5 দিন শুকাতে রাখতে দিবেন। আপনাদের কাজ যদি ভালো করতে চান এভাবে কাজ করবেন। তারপরে যে আপনারা ডিস্টেম্পার প্রিন্ট মারেন, ইনশাল্লাহ আপনাদের আর সহজে ডিস্টেম্পার প্রিন্ট নষ্ট হবে না। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ডিস্টেম্পার প্রিন্টের কাজ কিভাবে করা লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।